তো প্রথমেই দেখুন এখানে একটা ইউজার গাইড আছে, যেটা হচ্ছে Microlab এর। এরপর হচ্ছে একটা অক্স কেবল আছে এখানে, এই যে দেখুন এটা হচ্ছে অক্স কেবল। তো দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে সাবউফার T M N one four is ওয়ানের। দেখুন এটার ফ্রন্ট লুকটা কিন্তু অনেক সুন্দর, এখানে একটা গোল্ডেন কালার করা হয়েছে। আর বাকি সাইডগুলো যদি আমরা দেখি, দেখুন ব্যাক সাইডটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে ভিউয়ার্স আমরা খুব চমৎকার একটি Speaker আনবক্স করে আপনাদেরকে দেখাবো। দেখুন এটা হচ্ছে Microlab এর T M N one four is one, খুব দারুণ Speaker. তো যারা আনবক্সিং দেখেন নাই এখনও পর্যন্ত এই স্পিকারটার, আপনারা এই ভিডিওটা দেখুন। আর আমরা ভিউয়ার্স আনবক্সিংয়ের পরে এই স্পিকারটা কিন্তু একটা OfferPrice দিব আপনাদেরকে। যারা T M N one four is one কিনতে চান তারা অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন। আর ভিউয়ার্স এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভিউয়ার্স কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিওটি শুরু করি। তো প্রথমেই দেখুন এখানে কিন্তু ইনটেক করা আছে স্পিকারটা, এই যে দেখুন Microlab এর স্টিকার মারা আছে। এখন আমরা স্পিকারটা আনবক্স করব। তাই যে দেখুন ভিউয়ার্স, নতুন ইনটেক স্পিকারটা কিন্তু আমরা খুলতেছি। আমাদের এই স্পিকারটা অর্ডার হয়ে গেছে, এটা ঢাকার মধ্যেই আমাদের ডেলিভারি হবে, হোম ডেলিভারি হবে। তো আপনারা যারা অর্ডার করতে চান অবশ্যই সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখুন এরকম ব্র্যান্ড নিউ ইনটেক প্রোডাক্টগুলোই পাবেন আমাদের কাছ থেকে। তো প্রথমেই দেখুন এখানে একটা ইউজার গাইড আছে, যেটা হচ্ছে Microlab এর। এরপর হচ্ছে একটা অক্স কেবল আছে এখানে, এই যে দেখুন এটা হচ্ছে অক্স কেবল। এই যে হচ্ছে সিলিকা জেল। তো একটা একটা করে এখন আমরা স্পিকারগুলো আনবক্স করব। তো এই যে দেখুন ভিউয়ার্স, এটা হচ্ছে T M N one four is ওয়ানের একটা Speaker. এই দেখুন ফ্রন্ট সাইডটা এরকম আর ব্যাক সাইডগুলো এরকম। এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং করার জন্য একটা ক্যালাম দেওয়া আছে। আর দেখুন এরকম দুইটা স্পিকারের কেবল বড় থাকে আর দুইটা ছোট থাকে। তো আমরা একটা Speaker আনবক্স করে ফেললাম, এখন বাকি স্পিকারগুলো দেখব। তো এখন আমরা সেকেন্ডটাও দেখবো। এই যে দেখুন এটা হচ্ছে T M N one four is ওয়ানের সেকেন্ড Speaker. দেখুন দেখতে সেম একই রকম, চারটা স্পিকারই দেখতে সেম একই রকম। এখানে Microlab এর ব্র্যান্ডিং করা আছে। আর বাকি তো এই স্পিকারটা কিন্তু পুরোটাই কাঠের Speaker, এই দেখুন। আর এখানে ওয়াল হ্যাঙ্গিংয়ের জন্য একটা ক্যালাম দেওয়া আছে। তো আমরা দুইটা Speaker আনবক্স করে ফেললাম। এই দেখুন এটা হচ্ছে তিন নম্বর Speaker.
নাম্বার।
তো ভিউয়ার্স, আমাদের তিনটা Speaker কিন্তু আনবক্স হয়ে গেল। এখন চার নাম্বারটা, এরপর আমরা সাবউফারটাও আপনাদেরকে আনবক্স করে দেখাবো। তো এই স্পিকারটি আপনারা কিন্তু আপনার desktop computer, laptop computer, L E D T V, এরপর হচ্ছে ব্লুটুথের মাধ্যমে আপনার মোবাইল ফোনের সাথে কানেক্ট করে কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। আপনারা চাইলে ল্যাপটপের সাথেও ব্লুটুথের মাধ্যমে কানেক্ট করতে পারবেন, পাশাপাশি ক্যাবেলের মাধ্যমেও করতে পারবেন। তো আমাদের চারটা Speaker কিন্তু আনবক্স হয়ে গেল। এখন হচ্ছে আমরা মূল যে সাবউফারটা আছে সাবউফারটা আনবক্স করব। আনবক্স করার পরে ভিউয়ার্স আমরা স্পিকারটা কিন্তু সেট আপ করে আপনাদেরকে এটা দেখাবো যে এটা আসলে দেখতে কীরকম। আর হচ্ছে আপনারা চাইলে এই স্পিকারটি Bangladesh এর যে কোনো জেলায় যে কোনো প্রান্তে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। যারা প্রবাস থেকে অর্ডার করতে চান অবশ্যই অর্ডার করতে পারবেন। আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখুন ভিউয়ার্স, এই হচ্ছে subwoofer T M N one four is ওয়ানের। দেখুন এটার ফ্রন্ট লুকটা কিন্তু অনেক সুন্দর, এখানে একটা গোল্ডেন কালার করা হয়েছে। আর বাকি সাইডগুলো যদি আমরা দেখি, দেখুন ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কীরকম, এখানে একটা স্টিকার দেওয়া আছে, দেখুন এখানে মডেল দেওয়া আছে T M N one four is to one Microlab এর জেনুইন Speaker কিন্তু এটা। এখানে চারটা আউটপুটের জন্য চারটা পোর্ট দেওয়া আছে। আর এইখানে দেখুন একটা অন অফের সুইচ দেওয়া আছে, যেটা হচ্ছে পাওয়ার অন অফের জন্য। আর এখানে দেখুন একটা গ্রিন কালার লাইট দেওয়া আছে। পাশাপাশি এখানে ইনপুট ক্যাবেলের জন্য, অক্স ক্যাবেলের জন্য একটা পোর্ট দেওয়া আছে। আর ভিউয়ার্স এখানে দুইটা বাটন, দেখুন নিচেরটা হচ্ছে বেস কম বেশি করার জন্য, আর উপরটা হচ্ছে ভলিউম কম বেশি করার জন্য। আর ভিউয়ার্স এই স্পিকারটা স্মার্ট টেকনোলজি যেই স্পিকারটা, এটা কিন্তু এখানে মুড বাটন দেওয়া হয়নি, যেটা গ্লোবালটা দেওয়া হয়েছে। এখানে হচ্ছে স্পিকারটা প্রথমে ব্লুটুথ মোডেই থাকে। যদি আপনারা ক্যাবেল দিয়ে ইউজ করতে চান, এখানে ক্যাবেল কানেক্ট করলে এটা কিন্তু অটোমেটিক্যালি লাইন ইন মোডে চলে আসবে, আর ক্যাবেল খুলে ফেললে এটা ব্লুটুথ মোডে অটোমেটিক্যালি থাকবে। আর এইখানে দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু স্পিকারের একটা সিরিয়াল নাম্বার আছে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন যাতে এই সিরিয়াল নাম্বারটা রিমুভ না হয়, তাহলে কিন্তু কোম্পানি ওয়ারেন্টি দিবেন আপনাদেরকে। তো ভিউয়ার্স এই হচ্ছে আমাদের T M N one four is ওয়ানের আনবক্সিং। দেখুন স্পিকারটা এইভাবে আপনারা রাখতে পারেন, পাশাপাশি আপনারা চাইলে আপনার রুমের চার কোনা চারটা সেট আপ করে কিন্তু মিউজিক প্লে করতে পারেন। তো খুবই চমৎকার Speaker. এবার আসি প্রাইসের ব্যাপারে। এই স্পিকারটি এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি সহ আমাদের শোরুম থেকে বেস্ট প্রাইসে মাত্র সাত হাজার আটশো টাকা করে Bangladesh এর যে কোনো জেলায় আপনারা নিতে পারবেন। যাদের এই স্পিকারটি লাগবে আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং একই নামে আমাদের ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজকেও ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।